জাতের বজ্জাতি। কাজে নজরুল ইসলাম জাতের নামে সব জাত জালিয়াত খেলছো জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় কু মোয়া হুঁকোর জলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নাই আজ আছে শুধু জাতশিয়ালের হুক্কা হুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সহ সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছুঁয়ির ছোট্ট ঢিল যে যাত ধর্ম ঠুনক এত আজ নয় কাল ভাঙবে সে তো জাগ না সে জাত জাহান নামে রইবে মানুষ নাই পরোয়া দিন কানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিসছে তোদের জাতির জাতের কলে, তোরা জাতির চাপে মারলি জাতি সূর্য ত্যাজি নিলি বাতি তোদের জাত জল জাত জুতো ধোয়া মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়েই নোয়াশির ওরে মূর্খ ওরে জড়ো শাস্ত্র চেয়ে সত্য বড় তোরা চিনলি নেতা চিনির বরদ সার বলো তাই শাস্ত্র বওয়া সকল জাতির সৃষ্টি যে তার এ বিশ্ব মায়ের বিশ্ব ঘর মায়ের ছেলের সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে জীবন ভষে কৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া বলতে পারিস বিশ্বপিতা পিতা ভগবানের কোন সেজাত কোন ছেলে তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া ভগবানের ফৌজদারি কোট নাই সেখানে জাত বিচার তোর পৈতে টিকি টুপি টোপোর সব কথা ভাই একাকার জাত সে যে টিকেই তোলা রবে কর্ম দিয়ে বিচার হবে তারপর বামুন চাড়াল এক ওয়ালে নরক কিংবা সর্কে ধোঁয়া এই আচার বিচার বড় করে প্রাণদেবতার ক্ষুদ্র ভাবা বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্য নাইকো বস্ত্র নাই সম্মান নাইকো অস্ত্র এই জাতজুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ শোয়া